গুণে ও মানে অনন্য। এক কথায় বলা যায় এই মাছটা অধিকাংশ মানুষেরই পছন্দ। যাই হোক, আমার তো খুবই পছন্দ, কিন্তু কোনো এক সময় আমি এই মাছ আসলে কিভাবে খাই সেটাই জানতাম না। আমাদের দেশ খুলনা, ওখানে অনেক বড় বড় এই মাছগুলো পাওয়া যায়, যেহেতু মোংলা সমুদ্র বন্দর আছে, ওখান থেকেও মাছ আসে। কিন্তু আমি কোনো দিন চোখেও মানে কি ঠিকমতো দেখি নাই, না কি খেয়ালই করতাম না, পছন্দও করতাম না। যাই হোক, আমি ঢাকাতে এসে প্রথমে এই মাছ দেখছি, আর তখন দেখে মনে হতো কি, আরে বাপরে, কেমনে খায়, ন্যাল ন্যাল ভ্যাল ভ্যাল করে সাদা বেটকায় পড়ে আছে মাছগুলো, না জানি কত নরম কত পচা, এরকম একটা ধারণা ছিল আমার এই মাছের প্রতি। যাই হোক, তারপরও আমার একদিন মনে হলো যে না, সবাই খায়, দেখি আমি নিয়ে খেয়ে দেখি কী অবস্থা। পরে একদিন বাসায় এনে আমার কাজের বুয়ার কথা মতো আমি মাছটা রান্না করলাম। সেই আমাকে কোটা ধোয়া এবং রান্নার সিস্টেমটাও দেখাই দিল। বাপ রে বাপ, না হাবাই তেরে শাকের ভুঁই দেখাইতে নেই, এরকম একটা কথা প্রবাদ আছে। আমারে শিখাই দেওয়ার পরে আর যাবা কোথায়, এখন তো পারলি ডেলি খাই। আর এই মাছ কাঁচা অবস্থায় বাজারে দেখলেও আমি স্বপ্নের রাজ্যে চলে যাই। ওরে চুলার পরে দিলি, ভাজি ভাজি করলি, ঝোল করলি, পোড়া পোড়া করলি, বড়া বানালি, কত তা কত মজা। স্বপ্নের রাজ্যে ডগমগ ডগমগ খাতে থাকি। কিন্তু দামও তো এখন আল্লাহর নামে সেই আসমান ছুঁয়ে গেছে। কিন্তু আগে যদি জানতাম রে ভাই, আমার তো মনে হয় আমি খুলনায় বসে এটা মনে হয় ওই যে ডেকোরেটরতে বড় বড় হাঁড়ি ভাড়া করে এনে রেঁধে খাতাম। যাই হোক, এখন আল্লাহ যেমন সামর্থ্য দিয়েছে তেমনই খাই। তবে এই মাছটা দেখেন, এইভাবে ভুনা করলে বলেন গরম ভাত দিয়ে লেবু দিয়ে আপনি কয় প্লেট ভাত খাইতে পারবেন? যাই হোক, আমি তো আল্লাহর নামে 2-3 প্লেট ভাত খাইতে পারবো, আমার প্রচণ্ড ভালো লাগে। কিন্তু এখন বয়স এমন এক জায়গায় এসে দাঁড়াইছে যখন মন চাইলেও 4 প্লেট ভাত খাওয়া যায় না। এক তো ডায়েট, তারপর খাই হজম করা যায় না, দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, সব কিছু মিলাইছিলে আসলে কী দুঃখের কথা কইতাম। যাই হোক, তবুও আমার পছন্দের রেসিপি, পছন্দের মাছ এইভাবে রানলে সবাই ভালোবাসবে, সবাই পছন্দ করবে। তো সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম, আর রাইন্দে বাড়িয়েও দেখালাম যে আমারে আমার সেই কাজের বুয়া বা খালা যে সুন্দর করে রান্না শিখাই দিছিল, এন মনে হয় কেন যে আমারে খাওয়া শিখাইছিলি আর কেন যে আমি লোভ সামলাইতে পারি না, আল্লাহই ভালো জানে। যাই হোক, এই যে রান্নাবাড়া শেষ, ওই সময় তো একটু কাঁচা ছিল, আমি সাধারণত মাছটা একদম বেশি ভাজি ভাজি করে ফেলাই, বা আমার রান্নাবাড়া আসলে আমি একটু বেশি ভাজিই খাই মনে হয়। এটা একদম ঝুরি ঝুরি করে ফেলবো যাতে করে গন্ধটা না আসে শুটকির বা ওই কাঁচা কাঁচা, একদম পুরা তেলে ভাজি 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 করে ফেলালে এটা বেশি নাড়লে ভেঙে যায়, কথাটা সবাই জানে, কিন্তু আমিও জানি। কিন্তু আমি এটা ভাজি ভাজি খেতে বেশি পছন্দ করি, ওই ঝোল ঝোলটা একটু কম রাখি। যাই হোক, বাসার সবাই এভাবে খেতে অভ্যস্ত, আপনারাও এভাবে খেয়ে দেখবেন, যার যেমন ইচ্ছা খাবেন। কিন্তু আসলে এই রেসিপিগুলো, বাংলাদেশের এই রেসিপিগুলো সবাই বেশি বেশি ফলো করবেন, কেমন? ওই ফাস্টফুড বাদ দিয়ে দিবেন, বিরিয়ানি বাদ দিয়ে দিবেন। সামুদ্রিক মাছে অনেক বেশি ভিটামিন আছে, অনেক বেশি আয়রন আছে, এই কথাগুলো আমরা সবাই জানি, কিন্তু বেলা শেষে ফলো করি না। বাচ্চাদের ক্ষেত্রেও সেগুলো আসলে খাওয়াই না। ওই যে মাংস আর বিরিয়ানি বা ওরা তো আজকাল কি শিখছে, বাচ্চারা মাংস ছাড়া ভাত খায় না, তো এগুলো অবশ্যই খাওয়া শেখাবেন। যাই হোক, আল্লাহ হাফেজ।